ভুল মানুষ মাত্রই হয়। কিছু ভুল ছোট হয় তো আবার কিছু ভুল বড়। কিছু কিছু ভুল এমনও রয়েছে যেগুলিকে মানুষ প্রতিদিন করতে থাকে, কিন্তু তার ব্যাপারে সে জানতেও পারে না। আর এই ছোট ছোট ভুলগুলির কারণেই মানুষকে ভবিষ্যতে অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ আমাদের লাইফে ছোট ছোট জিনিসগুলি যতটা ইম্পর্টেন্ট হয়, বড় জিনিসগুলি ততটা ইম্পর্টেন্ট হয় না। আর আজ এই ভিডিওটিতে আমরা 11টি এমন ভুলের ব্যাপারে জানব যেগুলিকে আপনি লাইফে প্রতিদিন করতে থাকেন, বাট সেগুলির ব্যাপারে জানতেনই না। So let's begin. Mistake number 1, clean the face loudly. 90% লোকের এটি অভ্যাস আছে যে যখনই তারা তাদের ফেসকে ওয়াশ করে এবং ওয়াশ করার পর সেই ফেসকে টাওয়েল বা গামছা দিয়ে ক্লিন করে, তো তখন তারা খুব জোরে শক্তির প্রয়োগ করে মুখকে মোছার চেষ্টা করে যাতে মুখটি পরিষ্কার হয়ে যায়। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে যখন আপনি নিজের মুখকে টাওয়েল বা গামছা দিয়ে জোরে জোরে মোছেন, তখন আপনার ফেসের স্কিন লুজ হতে শুরু করে। আর যখন বারবার এই প্রসেসটিকে আপনি করতে থাকেন, তখন ফেসের স্কিন তো লুজ হয়ই, সাথে সাথে খুব কম বয়সেই আমাদের ফেসে দাগ হতে শুরু করে এবং আমাদের স্কিন রাফ হয়ে যায়। তো মনে রাখবেন, যখন আপনি নিজের মুখকে মুছবেন তো ধীরে ধীরে জেন্টলি মুছুন, বল প্রয়োগ করার প্রয়োজন নেই। Mistake number 2, wake up in the morning and touching the face. বহু লোকের এটি অভ্যাস আছে যে সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তারা নিজের হাত দিয়ে নিজের ফেসকে টাচ করে। এতে হয় কি, যখন আপনি রাতে ঘুমিয়েছিলেন তো সেই সময় আপনার হাত বডির বিভিন্ন পার্টগুলিকে স্পর্শ করেছিল, গা চুলকেছিল, যার কারণেই সেই সময় আপনার হাতে সবথেকে বেশি ব্যাকটেরিয়া এবং জীবাণু জমা হয়েছে। তো এবার সকালে ঘুম থেকে ওঠার পর যখন আপনি হাত দিয়ে নিজের মুখকে স্পর্শ করেন, তো সেই সময় আপনার হাতে অবস্থিত ব্যাকটেরিয়া এবং জীবাণুগুলি আপনার ফেসে লেগে যায়, নাক এবং মুখ দ্বারা কিছু বডিতেও এন্টার করে যায়। তো সকালে ঘুম থেকে ওঠার পর হাতকে ভালো করে ধোয়ার পরই ফেসকে টাচ করুন। Mistake number 3, taking toothpaste more on the brush. আপনি হয়তো ভাবেন যে আপনি ব্রাশে যত বেশি টুথপেস্ট ব্যবহার করবেন ততই হয়তো আপনার দাঁত বেশি পরিষ্কার হবে। কিন্তু বন্ধু, এটি আপনার অনেক বড় একটি ভ্রান্ত ধারণা। কেননা টুথপেস্ট বানানোর সময় যে কেমিক্যালকে ব্যবহার করা হয় তার মধ্যে থেকে একটি হলো সোডিয়াম ফ্লোরাইড। এই কেমিক্যালটির কারণেই আপনি যখন ব্রাশ করেন তখন ফেনা হয়। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এই কেমিক্যালটির ব্যবহার ইঁদুর মারা বিষ তৈরিতেও ব্যবহার করা হয়। আর এই জন্যেই এই কেমিক্যালটি আমাদের মুখের ভেতরের স্কিনের জন্যে খুবই হার্মফুল। এই জন্যেই মনে রাখবেন যে যখনই টুথপেস্টকে ব্রাশে নেবেন তো তার পরিমাণ যেন একটি মটর দানার মতো হয়, নাকি অনেকটা। Mistake number 4, drink cold water. আপনি হয়তো বেশিরভাগ সময়ই ফ্রিজের জল পান করেন। আপনি হয়তো ভাবেন যে ফ্রিজের জল পান করলে আপনার বডি ঠান্ডা থাকবে, কিন্তু এই ধারণাটি একেবারেই ভুল। কারণ আমাদের বডি ঠান্ডা জলকে তথা ফ্রিজের জলকে সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে না। প্রথমে শরীর সেই জলকে গরম করে, নিজের বডি টেম্পারেচারে আনে, তারপর সেই জলকে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পাঠায়।
যদি ঠান্ডা জলকে আপনার শরীর পান করার সাথে সাথে অ্যাকসেপ্ট করে নেয়, তো আপনার বডি টেম্পারেচার খুব তাড়াতাড়ি লো হয়ে যাবে, যার ফলস্বরূপ আপনি শীঘ্রই অসুস্থ হয়ে পড়বেন। তাই মনে রাখবেন যে আপনি ফ্রিজের জলকে অবশ্যই পান করুন, কিন্তু খুব ঠান্ডা জলকে পান করবেন না। খুব ঠান্ডা জল হলে ফ্রিজ থেকে বের করে রাখুন, নর্মাল টেম্পারেচারে আসতে দিন, তারপর সেই জলকে পান করুন। Mistake number 5, drink mineral water. আজ লোকেরা শো অফ করার জন্যে মিনারেল ওয়াটারের ব্যবহার করে। তারা ভাবে যে এর নাম মিনারেল ওয়াটার মানে এর মধ্যে হয়তো প্রচুর মিনারেল আছে। কিন্তু বন্ধু, এটি অনেক বড় একটি মিসকনসেপশন। কেননা মিনারেল ওয়াটারে কোনো প্রকার মিনারেলস থাকে না। জলে যতটুকু মিনারেলস থাকে সেই জলকে মেশিনে প্রসেস করার সময় সেগুলিকেও বের করে নেওয়া হয়। এর ফলে হয় কি, মিনারেল ওয়াটারের নামে যে জলকে আপনি পান করছেন সেটিতে মিনারেলস তো একেবারেই নেই, উপরন্তু আপনার বডিতে যতটা মিনারেলসের প্রয়োজন সেটুকুও সে পায় না। আর এই কারণের জন্যেই আপনার বিভিন্ন প্রকারের অসুখ হতে থাকে। এবার আপনি হয়তো ভাবছেন যে মিনারেল ওয়াটারকে বানানোই বা হয় কেন, যে কিনা আমাদের শরীরে ক্ষতি করছে। তো দেখুন বন্ধু, মিনারেল ওয়াটার বানানোর মেন উদ্দেশ্য ছিল ট্রাভেলার্স, যারা রেগুলার এক জায়গা থেকে আরেক জায়গায় বা এক দেশ থেকে আরেক দেশে ট্রাভেল করে, তাদের উদ্দেশ্যে এই জলকে প্রথমে বানানো হয়েছিল। যারা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রাভেল করে তাদেরকে বিভিন্ন জায়গার জলকে পান করতে হয়, যার ফলস্বরূপ ব্যক্তির শরীরে বিভিন্ন জায়গার মিনারেলস গিয়ে পৌঁছায়। আর এই বিভিন্ন জায়গার মিনারেলসকে ব্যক্তির বডি অ্যাবজর্ব করতে পারে না, যার ফলে ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে। এই প্রবলেমকে সলভ করার উদ্দেশ্যেই মিনারেল ওয়াটারকে বানানো হয়েছিল, কারণ এর মধ্যে কোনো প্রকার মিনারেল থাকে না, এটি শরীরকে ক্ষতিও করতে পারবে না। তাই মনে রাখবেন যে মিনারেল ওয়াটার আপনার তৃষ্ণা তো মেটায় ঠিকই, কিন্তু আপনার শরীরে যে নিউট্রিয়েন্টসের প্রয়োজন সেগুলিকেই জল দিতে পারে না। এই জন্যেই সবসময় বাড়ির জল ব্যবহার করুন এবং যখন আপনি কোথাও ট্রাভেল করছেন কেবল তখনই মিনারেল ওয়াটার ব্যবহার করুন। Mistake number 6, eating raw eggs. অনেকেই মনে করে যে সেদ্ধ ডিমের তুলনায় কাঁচা ডিমে হয়তো অনেক বেশি ভিটামিন রয়েছে আর এটি আমাদের শরীরের জন্য বেশি উপকারী। কিন্তু বন্ধু, আপনার এই ধারণাটি একেবারেই ভুল, কারণ সেদ্ধ ডিম এবং কাঁচা ডিমে যদি প্রোটিনের কথা বলি তো দুটোতেই প্রোটিন থাকে 6 গ্রাম। আর সেদ্ধ ডিমে যে 6 গ্রাম প্রোটিন থাকে সেটিকে আমাদের বডি খুব ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে, কিন্তু কাঁচা ডিমে অবস্থিত 6 গ্রাম প্রোটিনের মধ্যে থেকে আমাদের শরীর মাত্র 3 গ্রামকেই অ্যাবজর্ব করতে পারে। এছাড়াও কাঁচা ডিমে সালমোনেল্লা নামের একটি ব্যাকটেরিয়া পাওয়া যায়, আর এই ব্যাকটেরিয়া আমাদের ইমিউনিটি সিস্টেমকে দুর্বল করে দেয়। তাই কাঁচা ডিম কোনোদিনই খাওয়া উচিত নয়। Mistake number 7, drink water immediately after meal, মানে খাবার খাওয়ার সাথে সাথেই পেট ভরে জল খেয়ে নেওয়া। বহু লোকেদের এটি অভ্যাস আছে যে তারা খাবার খাওয়ার সাথে সাথেই পেট ভরে জল খেয়ে নেয়। এর ফলে হয় কি, ব্যক্তির শরীরে যে পাচক রস থাকে যা খাবারকে হজম করতে সাহায্য করে তা একেবারেই তরল হয়ে যায়, যার ফলস্বরূপ ব্যক্তির শরীর খাবারকে ঠিকমতো হজম করতে পারে না। আর এর ফলে ব্যক্তিকে বহু প্রকারের রোগের সম্মুখীন হতে হয়, যেমন গ্যাস, বদহজম, খিদে না পাওয়া, পেট ভারী হয়ে থাকা অ্যাটসেট্রা।
তাই মনে রাখবেন যে খাবার খাওয়ার কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা পরেই জল পান করা উচিত। এবার খেতে বসে যদি ঝাল লাগে বা হেঁচকি আসে বা খাবার যদি খুবই শুকনো হয়, তো এক্ষেত্রে আপনি কিছুটা জল খেতে পারেন। Mistake number 8, sleep after eating immediately. বর্তমানে কি হয়, লোকেরা খাবার খাওয়ার সাথে সাথেই বিছানায় গিয়ে শুয়ে পড়ে। বিশেষ করে টিনেজদের মধ্যে এই অভ্যাসটি খুবই সাধারণ। কিন্তু আপনি কি জানেন যে এই অভ্যাসটি আপনার জন্য খুবই মারাত্মক? কারণ যখন আপনি খাবার খেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েন, তখন আপনার পাচন ক্রিয়া খুবই স্লো হয়ে যায়, আর খাবারকে হজম করার প্রক্রিয়ায় আমাদের পেটে খুব টান পড়ে। আর শুয়ে থাকার কারণে খাবারের কিছু টুকরো খাদ্যনালীতে চলে আসে, যার কারণে ব্যক্তির মধ্যে বুক জ্বালা, গ্যাস এবং বদহজমের মতো সমস্যা তৈরি হয়। Mistake number 9, use another towels. আমরা কি করি, আমরা একই টাওয়েল বা গামছা দিয়ে মুখ, হাত, গা, পা সব মুছি। কিছু লোক তো আরও লেজেন্ড, সম্পূর্ণ পরিবার একটি গামছা বা টাওয়েলকেই ব্যবহার করে। দেখুন বন্ধু, আমাদের নিজেদেরই দেহের বিভিন্ন অংশে বিভিন্ন প্রকারের ব্যাকটেরিয়া থাকে, আর যখন আমরা একটি টাওয়েল দিয়েই সম্পূর্ণ শরীরকে মুছি বা একটি টাওয়েলকে সম্পূর্ণ পরিবার ব্যবহার করি, তো এতে হয় কি, বিভিন্ন প্রকারের ব্যাকটেরিয়া এবং জীবাণু আমাদের নাক, চোখ এবং মুখ দ্বারা আমাদের শরীরের ভেতরে প্রবেশ করে, যার ফলে বিভিন্ন অসুখ বিসুখ তৈরি হয়। Mistake number 10, don't take a shower after workout. অনেকেই আছে যারা সন্ধ্যাবেলা ওয়ার্কআউট বা জিম করে। ওয়ার্কআউটের কারণে শরীরে ঘাম তৈরি হয়, আর ঘামের সাথে সাথে শরীরের ভেতরে অবস্থিত ব্যাকটেরিয়াও বেরিয়ে যায়। অনেকেই আছে যারা ওয়ার্কআউটের পর স্নান করে না। এতে হয় কি, তার শরীরের ব্যাকটেরিয়াগুলি ঘামের সাথে শরীরেই শুকিয়ে যায়। এরপর এই ব্যাকটেরিয়া চুলকানি, দাদ এবং বিভিন্ন প্রকারের স্কিন প্রবলেমকে তৈরি করে। Mistake number 11, don't brush at night. যেভাবে সকালে ঘুম থেকে ওঠার পর ব্রাশ করা জরুরি, সেভাবেই রাতেও ঘুমাতে যাওয়ার আগে ব্রাশ করা জরুরি। বাট কিছু লোকেরা একে জরুরি মনে করে না। সারাদিনে আমরা যে সকল খাবারগুলিকে খাই, সেই খাবারেরই কিছু টুকরো আমাদের দাঁতে আটকে থেকে যায়, আর সারা রাত সেই খাবার ওইভাবেই দাঁতে লেগে থাকার কারণে ব্যাকটেরিয়াল ইনফেকশন, দাঁত ব্যথা, মাড়ি ব্যথার মতো সমস্যা তৈরি হয়। এছাড়াও দাঁত নোংরা হতে শুরু করে। তাই রাতে ঘুমানোর আগেও অবশ্যই ব্রাশ করা উচিত। তো বন্ধু, আপনি এই দৈনন্দিন 11টি ভুলের মধ্যে থেকে কয়টি ভুলকে অজান্তেই করে আসতেন? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।